ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনাল ম্যাচে অবাক করার মতো একটা ঘটনা ঘটে গিয়েছে। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে 338 রান করেছিল, অল আউট হয়ে গিয়েছিল 49 ওভার 5 বলে। ভারতীয় দল সেই রানটা চেস করতে গিয়ে শেফালি বর্মা আর স্মৃতি মান্ধানা ব্যাটিং করতে নেমেছিল। শেফালি বর্মা আউট হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি 5 বলে 10 রান করে এবং ভারতীয় দলকে অনেক বড় একটা ঝাটকা লেগে গিয়েছে। কেননা ভারতীয় দল 339 রান চেস করছিল, অনেক বড় একটা স্কোর করে ফেলেছিল অস্ট্রেলিয়া এবং প্রথমেই একটা উইকেট হারিয়ে দেওয়া, ওপেনিং পার্টনারশিপ না চলা, অনেকটা চাপের মধ্যে ভারতের দল পড়ে গিয়েছিল মনে হচ্ছিল সেই সময় দেখে। তারপর 3 নম্বরে ব্যাটিং করতে এসেছিল জেমিমা রড্রিক্স এবং জেমিমা রড্রিক্স এসে স্মৃতি মান্ধানার সাথে কিছু একটা পার্টনারশিপ হলো এবং যখন ভারতীয় দল 55-60 রানের মধ্যে করে নিয়েছিল সেই সময় একটা ইনসিডেন্ট ঘটে স্মৃতি মান্ধানার সাথে। স্মৃতি মান্ধানা 23 বলে 24 রান করে ব্যাটিং করছিল এবং একটা বল লেগ সাইডের দিকে যায়, উইকেট কিপারের হাতে যায় এবং ব্যাটের কানা দিয়ে বলটা চলে যায়, ঠিক আছে, তোমরা ছবিতেই নিজে দেখতে পাচ্ছ। তারপর অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন অ্যালিসা হেলি আবেদন করে এবং আম্পায়ার কোনো সাড়া দেয় না, আম্পায়ার not out দিয়ে দেয় এবং ওয়াইড দিয়ে দেয় সেই বলটাকে। তারপর যখন 4 সেকেন্ড বাকি ছিল সেই সময় অ্যালিসা হেলি অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন রিভিউ নিয়ে নেয় এবং রিভিউ নেওয়ার পরই স্মৃতি মান্ধানাকে দেখা গেল কি সে বলল কি আমার ব্যাটে লাগেনি, তার পার্টনার জেমিমা রড্রিক্সকে বলল কি আমার কোনো ব্যাটে লাগেনি, ঠিক আছে। এবং তারপর যখন রিপ্লাইটা এলো, রিপ্লাই দেখা গেল অবাক করার মতো ঘটনা এবং তার ব্যাটে নাকি বল লেগেছে এরকম দেখাচ্ছে আলট্রা এজে। আলট্রা এজে হারকাত হচ্ছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ এবং ব্যাটের কানা দিয়েও মনে হচ্ছে বলটা গিয়েছে এবং আলট্রা এজে আউট দেখাচ্ছে এবং অস্ট্রেলিয়া অনেক বড় একটা উইকেট পেয়ে গেল। এবং স্মৃতি মান্ধানা সেই জিনিসটা দেখে পুরোপুরিভাবে অবাক এবং সে বলছে কি আমার ব্যাটে বল লাগেনি, বারবার করে তার পার্টনারকে সে বলছিল, জেমিমা রড্রিক্সকে বলছিল তুমি বিশ্বাস করো আমার ব্যাটে বল লাগেনি, তা সত্ত্বেও কেন যে এভাবে দেখিয়ে দিল, সত্যি অবাক করার মতো সেই মুহূর্তটা ছিল। এবং স্মৃতি মান্ধানা বিশ্বাসই করতে চাইছিল না কি আমার ব্যাটে বল লেগেছে। একটা ব্যাটসম্যান যখন ব্যাটিং করে সে অবশ্যই বুঝতে পারে কি তার ব্যাটে বল লেগেছে কি লাগেনি, কিন্তু স্মৃতি মান্ধানা সেই সময় ভেবেছে কি আমার ব্যাটে বল লাগেনি, সে বুঝতে পারেনি। কিন্তু আলট্রা এজে দেখা যাচ্ছে কি হারকাত হচ্ছে এবং স্মৃতি মান্ধানা তাই জন্যই সে আউট হয়ে গেল এবং অবাক করার মতো ঘটনা। এবং স্মৃতি মান্ধানা বিশ্বাসই করতে পারছিল না এবং ভারতীয় দল অনেক বড় একটা উইকেট হারিয়ে দিল। এতটা ইম্পর্টেন্ট ম্যাচ চলছে ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনাল ম্যাচ, অস্ট্রেলিয়া অনেক বড় একটা টার্গেটও দিয়ে দিয়েছে ভারতের দলকে 339 রানের এবং তারপর এভাবে স্মৃতি মান্ধানা আউটও হয়ে গেল ভাই এবং দুটো উইকেট পড়ে গেল 60 রানের মধ্যে। ভারতের দল অনেক সমস্যায় এখন ব্যাটিং করছে, আমি যখন ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। হারমানপ্রীত কৌর আর জেমিমা রড্রিক্স ব্যাটিং করছে। তোমাদের কি মনে হয় মান্ধানার আউটটা কি আউট ছিল নাকি মান্ধানা সেই সময় বুঝতে পারেনি কি তার ব্যাটে বল লেগেছিল? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।